শিব পুজোয় নিবেদন করবেন না এই সাতটি জিনিস, তাহলে রুষ্ট হবেন মহাদেব। শিব পুজোয় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। শাস্ত্রমতে এই জিনিসগুলি নিবেদন করলে মহাদেব রুষ্ট হন। চলছে শ্রাবণ মাস, এই সময় শিবের পুজোয় কোনো কোন জিনিস নিবেদন করবেন না তা এই ভিডিওর মাধ্যমে জানানো হলো। ভগবান শিবকে দেবাদিদেব বলা হয়ে থাকে। খুব সহজেই প্রসন্ন হন তিনি, আবার স্বভাবও সরল, তাই তার নাম ভোলানাথ। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করা হয়। তবে শিব যতটা সহজে খুশি হন, তেমনই ভুল ত্রুটিতে ক্ষুব্ধও হন। তাই তার পুজোয় কিছু নিয়ম মেনে চলা উচিত। এমন কি কি জিনিস আছে যেগুলি তার পুজোয় নিবেদন করলে মহাদেব ক্ষুব্ধ হবেন, সেইগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। আসুন তাহলে জেনে নেওয়া যাক ভগবান শিবকে কোন কোন জিনিসগুলো অর্পণ করা যাবে না। শ্রাবণ মাসে শিব পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করবেন না, কারণ তুলসী পাতা ব্যবহার করলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত ক্ষুব্ধ হন। শ্রাবণ মাসের পুজো ছাড়াও অন্য যে কোনো সময়ে শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার না করাটাই শ্রেয়। ভোলানাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে, তাই বন্ধুরা চেষ্টা করবেন কখনোই যেন শিব পুজোয় তুলসী পাতা ব্যবহৃত না। আমরা জানি শিব ঠাকুর একটিমাত্র বেলপাতাতেই তুষ্ট, এমনকি তাকে অপরাজিতা, কলকে, সাদা ফুল নিবেদন করা যায়, কিন্তু কেতকী নামক এই ফুলটি কখনোই শিব ঠাকুরকে নিবেদন করবেন না, তাতে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন।
হয়।
দেবাদিদেব মহাদেবকে সবসময় অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করবেন। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই।
শিব
পুজোয় কখনোই নারকেল ব্যবহার করতে নেই। শিব ঠাকুরকে কখনোই বন্ধুরা নারকেল অর্পণ করবেন না। শিব পুজোয় কখনোই হলুদের ব্যবহার করবেন না। হলুদ শিব ঠাকুরের অপ্রিয় হওয়ায় শিব ঠাকুরকে হলুদ নিবেদন না করাই শ্রেয়। তাই বন্ধুরা পুজোয় কখনোই হলুদের ব্যবহার যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন এবং হলুদের পাশাপাশি শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুরের ব্যবহার করবেন না।
শিব
শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। তাই শিব পুজোয় চেষ্টা করবেন কখনোই যেন সিঁদুর ব্যবহৃত না হয়। বলা হয় যে শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়, তাই শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের জলের মাধ্যমে স্নান না করানোই উচিত। কখনোই শিব ঠাকুরকে শঙ্খের দ্বারা জলাভিষেক করাবেন না, এতে দেবাদিদেব রুষ্ট হবেন। উল্লেখিত এই জিনিসগুলি দেবাদিদেব মহাদেবের পুজোয় কখনোই অর্পণ করবেন না, তাহলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।